বন্ধুরা, প্রেম কথাটা উঠলে প্রথমে যাদের কথা আমাদের মনে আসে, তাদের ভালোবাসা এবং প্রেমের গল্প আপনার আমার সবার মনে হৃদয়ে বসে আছে। আর তারা হলেন রাধা ও Krishna. এই দুই প্রেমিকের প্রেমের গল্প যা সবসময় মানুষের হৃদয়ে মধুর স্পর্শ করা সত্যি এক অদ্ভুত গল্প। আজ আমরা তাদের এই অদ্ভুত প্রেমের বাণী শুনব। আমি আজকে আপনাদের সাথে কয়েকটি রাধা ও শ্রীকৃষ্ণের বাণী শেয়ার করব। এটি হল রাধা ও কৃষ্ণের অদ্ভুত প্রেমের বাণী। আসুন এই রোমাঞ্চকর প্রেমের দুনিয়ায় ঘুরে আসি, আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। একদিন রাধা কৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, বন্ধুত্ব আর প্রেমের মধ্যে পার্থক্য কি? শ্রীকৃষ্ণ হেসে বললেন, প্রেম হল সোনা আর বন্ধুত্ব হল হিরে। সোনা ভেঙে গেলে তা আবার বানানো যায়, কিন্তু হিরে নয়। ২. একদিন রাধা কৃষ্ণকে জিজ্ঞাসা করল, আপনি আমাকে বিয়ে কেন করেননি? Krishna ওর দিল, বলল, বিয়ে তো দুজন মানুষের মধ্যে হয়, আর আমরা তো একজনই। ৩. একদিন রাধা শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, রাগ কি? শ্রীকৃষ্ণ বললেন, অন্যের ভুলের শাস্তি নিজেকে দেওয়া। ৪. একদিন শুক সারিকে বলল, Krishna রাধাকে কত ভালোবাসে জানিস? সারি বলল, রাধার থেকে কম। শুক বলল, কেন? সারি বলল, Krishna রাধার এক স্বামী থাকা সত্ত্বেও ভালোবেসেছে, আর রাধা কৃষ্ণের 16,108 স্ত্রী থাকা সত্ত্বেও ভালোবেসেছে। তাই রাধার ভালোবাসায় কোনো ত্রুটি নেই। ৫. রাধা বলল, আমাকে তুমি কোথায় খুঁজে পাবে? Krishna বলল, তুমি আমার মনে, প্রাণে, হৃদয়ে, দেহে, শ্বাসপ্রশ্বাসে সব জায়গায় আছো। রাধা বলল, আর কোথায় নেই? Krishna বলল, আমার ভাগ্যে। ৬. রাধা বলল, প্রেমের আসল মানে কি? Krishna বলল, যেখানে মানে থাকবে, উদ্দেশ্য থাকবে, সেখানে প্রেম থাকবে না। ৭. রাধা বলল, তুমি আমার সাথে প্রেম করেছ, কিন্তু বিয়ে করেছ রুক্মিণীকে কেন? Krishna বলল, রাধে, বিয়ে তো দুজন মানুষের মধ্যে হয়, আর আমরা তো এক। ৮. সবাই প্রেম করে পাওয়ার জন্য, কিন্তু Krishna প্রেম করেছিল প্রেম কি তা বোঝানোর জন্য। ৯. রাধা বলল, প্রেমের আসল কারণ কি, আর মানেই বা কি? শ্রীকৃষ্ণ বলল, যেখানে কারণ থাকে, মানে থাকে, সেখানে আসল প্রেমেই বা কোথায় থাকে। জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, এরকম ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।